শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে আটটা, আটটা থেকে ব্লগটা শুরু করলাম। আর ছাদে দেখতে পাচ্ছ এত রোদ, প্রচণ্ড রোদ, বাইরে দাঁড়ানো মুশকিল, এত তাপ। চলো নিচে যাই, নিচে জায়গা রেখে দিয়ে এসেছি দুধের জায়গা, তো দুধের দুধটা দিয়ে চলে যায় ঘোষটা, ডাকেও না, বুঝতেও পারি না। জায়গাটা আগে রাখতাম না, কিন্তু এখন জায়গাটা রাখি। তো চলো দেখি দিয়েছে কি, দিলে বুঝতে পারবো, নিয়ে চলে আসবো। যদি দিয়ে দেই, এই যে দিয়েছে মনে হচ্ছে, এখন নিয়ে চলে যাচ্ছি উপরে। একেবারে আমি ফ্রিজে রেখে দিই, কারণ কি বলতো এখন যা গরম পড়ছে বাইরে রাখা যাবে না। আর এখন আমি গরম করছি না, তো এখন আপাতত ফ্রিজে থাক, যখন গরম করব তখন আবার বের করে নিয়ে গরম করা হবে, তাহলে আর দুধটা নষ্ট হবে না। এখন যেহেতু রান্না শুরু করে দিয়েছি, রান্না শেষ করে আমি দুধটা গরম করব পরে। আর আগেরও দুধ থেকেই যায়, মেয়ে খায়, আবার ওর বাবাও খায় সময়ে, তো কোনো সময় দুধ যখন খায় না তখন থেকে যায়। তো এদিকে দেখো রান্না আমি শুরু করে দিয়েছি, পটল ভাজা হচ্ছে, পটল সেদ্ধ করে নিয়েছি, পটল ভাজা হচ্ছে, ওই পাশে ভাত হচ্ছে, আর আমি ডিম আলু একসঙ্গে প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এদিকে পটলটা হয়ে গেলে কিন্তু আমি ডিমটা ভাজা করব। মানে সেদ্ধ হওয়ার পরে তো একটু ভেজে নিব, দিয়ে তারপরে রান্না করব। এই যে ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি এপাশে, পটলটা আমার ভাজা কমপ্লিট। আর এখানে আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়ে রাখবো। আর এখানে পটল ভাজা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে, হয়ে গেছে ওই জন্য দেখিয়ে দিলাম। আর এখানে দেখো সমস্ত মশলা দিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নিব, নয়তো শুকনো মশলা পুড়ে যায়, ওই জন্য একটু জল দিয়ে দিয়েছি। দেখো সাইডে তেল ছেড়ে দিয়েছি, আর আমি আলু আর ডিমটা একসঙ্গে দিয়ে দিলাম, কারণ বেশিক্ষণ হবে না, যেহেতু সেদ্ধ করা আছে, টাইমও লাগবে না, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু কষিয়ে নিয়ে যতটুকু পরিমাণে ঝোল মানে রাখবো ওইটুকুই জল দিব। তো এখানে দেখো ফুটছে, এইটুকু পরিমাণে জল দিয়েছি, আর একটু পরে আমি নামিয়ে নিব। আর মেয়েকে খেতে দিয়েছি, বরকে খেতে দিয়েছি। মেয়ে বলছে আমি ডিম রান্না খাবো না, আমাকে ভেজে দাও। আবার নতুন করে ডিম একটা বের করে ফ্রিজ থেকে বের করে নিয়ে ভেজে দিচ্ছি। তো ভেজে দিয়ে ওকে খেতে দিলাম, ওরা খাচ্ছে রুমে। আমি এখন চলে আসলাম কিচেনটা ক্লিন করতে। ভাবলাম যে ওরা খাচ্ছে আর আমি চুপচাপ বসে থেকে আমার লাভ নেই, যেহেতু কাজগুলো পড়ে আছে আমাকে কাজগুলো শেষ করতে হবে। তো আমি কিচেনটা ক্লিন করেই নিই। রান্না যখন হয়ে গেছে তাহলে কিচেন ক্লিন করে নিয়ে তারপরে দুটো থালা আছে ওটা বেসিনে রেখে ধুয়ে নিতে হবে। বাকি থালাগুলো যা ছিল রান্না করতে করতে যেগুলো হয়েছে সমস্তটাই ধুয়ে নিলাম। আর আমি বসে থাকা মানেই থেকেই গেলাম বসে, আমার কাজটা পড়ে থাকলো। তো রান্না যখন হয়ে যায় তখন এই কাজগুলো করে নিলে না অনেকটা চাপ কমে আমার মনে হয়। বসে থাকলে কাজ পড়ে থাকবে, কাজ পড়ে থাকলে সে তো করতেই হবে কাজ আমাকেই, তাহলে আমি করেই নিই কাজটা, তাই না?
আর কাজ ফেলে রেখে বসে থাকতে ইচ্ছাও হয় না, যেহেতু কাজ আমাকে করতেই হবে, আমিই করব, তো আমি বসে থেকে কী করব, সেই তো আমাকেই শেষ করতে হবে কাজটা। ওই যে কিচেন ক্লিন করেছি, আর আসিনি বন্ধুরা। এখন বাজে ওই চারটের মতো। মেয়ে বলছে ঘুম থেকে উঠেই ম্যাগি খাবো। তো বললাম যে ডিম তো নেই, ডিম যা ছিল তোমাকে ভেজে দেওয়া হয়েছে, রান্না করা হয়েছে। তো বলছে যা আছে ওটা দিয়ে এমনি এমনি আমাকে করে দাও। তো মানে ম্যাগির মশলা দিয়ে আমি বানিয়ে দিয়েছি। আর ওকে সন্ধ্যার সময় একটু পড়াতে বসেছি। তো পড়াতে বসে কত রকম এটা ওটা বদমাইশি করা, এই কাজগুলো ওর খুব ভালো লাগে করতে। তোকে পড়তে দিয়েছে, শুয়ে পড়ছে। তো বন্ধুরা এই যে এখানে বই আর ওখানে শুয়ে আছে। তো স্কুল গিয়েছিল, এই চ্যাপ্টারটা ওকে পড়তে দিয়েছে। আর এগুলো কিন্তু বাড়িতে আমি কমপ্লিট করে নিয়েছি, এই চ্যাপ্টারগুলো হয়ে গেছে পড়া। বাচ্চা ছেলে আজকে মনে রাখলো তো কালকে ভুলে গেল, তো ওই জন্য আবার একবার করে রিভাইজ দিয়ে নিচ্ছি। এই সমস্তগুলোকে রিভাইজ দিয়ে নিলে ও ভালো করে প্রশ্নের উত্তরগুলো করতে পারবে। যেগুলো কোশ্চেন দিবে স্কুলে ওগুলো ঝটপট করে করে নেবে। তো তোমাদেরকে তাই দেখাচ্ছি যে এই সমস্ত আমার চ্যাপ্টার শেষ হয়ে গেছে, পরীক্ষা যেখান থেকে আসবে আবার নতুন করে ওকে একটু করে রিভাইজ দিয়ে নিচ্ছি, ওইটাই দেখাচ্ছে আর কি। তো বন্ধুরা আজকে কিন্তু খুব বেশি বড় ব্লগ হচ্ছে না, একদম ছোট ছোট ক্লিপ তুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। যখন আমি ভিডিও দিব নোটিফিকেশান তোমরা কিন্তু পেয়ে যাবে যারা নতুন আসছো। আর যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে তো অনেক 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 ভালোবাসা। প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করো একটু। যারা নতুন আসছো পাশে থেকো, পুরোনোদেরকেও বলবো পাশে থেকো, এভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye.